চ্যানেলে মনিটাইজ দরকার নেই, এমনিতেই আপনার চ্যানেলে টাকা ঢুকবে। যদি আপনার চ্যানেলে 10টা ভিডিও আপলোড থাকে তাহলে ভাই চ্যানেল মনিটাইজ করার কোনো দরকার নেই, আপনার চ্যানেলে টাকা ঢুকবে। কিভাবে? আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভাই আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এ বিষয়ে আপনারা ইউটিউবে হয়তো অনেক ভিডিও দেখেছেন যে চ্যানেল মনিটাইজ ছাড়াই ঢুকছে টাকা, ঠিক আছে? এই ধরনের ভিডিও কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করলে বা ইউটিউবের ব্রাউজ ফিচারে আপনারা অসংখ্য ভিডিও দেখতে পাবেন যেখানে বলা হচ্ছে চ্যানেল মনিটাইজ ছাড়াই ঢুকবে টাকা। কিন্তু এটা কিভাবে সম্ভব? তো বন্ধুরা, এই টাকাগুলো কিভাবে আপনার পকেটে যাবে? তো আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে পুরোটাই ডিসকাস করব। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা বলছে যে আপনার চ্যানেল মনিটাইজ হওয়ার দরকার নেই, এমনিতেই আপনার চ্যানেলে ভিডিও থাকলেই কিন্তু আপনি ইনকাম পাবেন বা আপনার চ্যানেলে ইনকাম ঢুকবে। কিন্তু সেই সব কন্টেন্ট ক্রিয়েটররা এটাও বলছে যে আপনার চ্যানেলে শুধুমাত্র ভিডিও আপলোড হলেই হবে এবং সেই সব ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু চ্যানেল মনিটাইজ ছাড়াই আপনার চ্যানেলে টাকা ঢুকবে। এবং সেখানে আরও একটা বিষয় কিন্তু বন্ধুরা দেখানো হচ্ছে যে একটা অ্যাপসের মাধ্যমে ওই চ্যানেলের ভিডিও লিঙ্কটাকে কপি করে সেই অ্যাপসে পেস্ট করলেই সেই অ্যাপসের মাধ্যমে দেখানো হচ্ছে যে এত ডলার ইনকাম এসেছে এই ভিডিওর থেকে বা এই চ্যানেলের থেকে। তো এই পর্যন্ত চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে আপনি কত টাকা ইনকাম পেয়েছেন তার একটা অ্যামাউন্ট সেই অ্যাপসের মাধ্যমে কিন্তু দেখানো হচ্ছে। কিন্তু চ্যানেলে ওয়াইটি স্টুডিওর যে আর্ন সেকশন সেখানে কিন্তু দেখানো হচ্ছে না যে এখানে আপনার টাকাটা ঢুকছে, ঠিক আছে? তারা কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছে যে টাকাটা ঢুকছে। আচ্ছা, ওই টাকাটা কি আপনার পকেটে আসবে? কিভাবে আসবে? চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখে নেব আসলে এর সত্যটা কি, চ্যানেল মনিটাইজ ছাড়াই কি ইনকাম সম্ভব? চলুন আমরা এক পলকে স্ক্রিনে দেখে নিই। অলরাইট বন্ধুরা, আমি সরাসরি সাইটে চলে এসেছি। এখান থেকে আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি চ্যানেল মনিটাইজ ছাড়া কি ইনকাম করা যায় বা চ্যানেল মনিটাইজ হয়নি তবুও কিভাবে টাকাটা ঢুকবে সেটা আমরা এক পলকে জেনে নেব। দেখুন বন্ধুরা, এখানে স্পষ্টভাবে এখানে উল্লেখ করা হচ্ছে sponsorship. আপনি যদি একটি নির্দিষ্ট বিষয়ে কন্টেন্ট তৈরি করেন এবং নিয়মিত দর্শক থাকে তবে ছোট ছোট ব্র্যান্ড বা সার্ভিস আপনাকে পেড রিভিউ এবং শাউট আউট বা প্রমোশনের জন্যে টাকা দিতে পারে, প্রমোশনের জন্য টাকা দিতে পারে, ঠিক আছে? তো এটা হলো প্রথম স্টেপ। এবং 2 নম্বর স্টেপ এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে কোনো পণ্যের অ্যাফিলিয়েট লিঙ্ক যেমন দারাজ, অ্যামাজন, ক্লিক ব্যাংক ইত্যাদি আপনার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখতে পারেন। কেউ লিঙ্কে ক্লিক করলে কিনলে আপনি কমিশন পাবেন।
তো অ্যামাজন বা দারাজ, ক্লিক ব্যাংক এইসব অ্যাপসের বা সাইটের লিঙ্ক যদি আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি আপনি দেন, তাহলে সেখান থেকে যদি কেউ কোনো দর্শক যদি সেখান থেকে যদি কোনো পণ্য যদি বন্ধুরা কেনে, তাহলে সেখান থেকে একটা কমিশন আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে বলা হচ্ছে আপনার যদি কোনো ডিজিটাল পণ্য, ইবুক, কোর্স বা প্রিসেট, ডিজাইন সার্ভিস ইত্যাদি থাকে, সেটি ভিডিওতে প্রমোট করে বিক্রি করতে পারেন, ঠিক আছে? এটা হলো 3 নম্বর। 4 নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো আপনি যদি graphic design, video editing, content writing বা অন্য কিছু সার্ভিস দেন, তাহলে ইউটিউবে নিজেকে প্রমোট করে ক্লায়েন্ট পেতে পারেন, ঠিক আছে? এটা হলো 4 নম্বর। আচ্ছা, 5 নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনি চাইলেই বাই মি এ কফি বা পাটরিউন বা বিকাশ নগদ নাম্বার দিয়ে দর্শকদের কাছে থেকে সাপোর্ট নিতে পারেন, ঠিক আছে? এইসবের মাধ্যমেই কিন্তু বন্ধুরা আপনি ইনকাম করতে পারবেন। এখানে আরও একটা বিষয়কে উল্লেখ করছি, 6 নম্বর যে বিষয়, বিভিন্ন অ্যাপ বা প্ল্যাটফর্মের রেফারেল লিঙ্ক দিয়ে আপনি ইনকাম করতে পারেন, যারা রেজিস্ট্রেশন করলে আপনাকে কমিশন দেয়। আচ্ছা, এই ছাড়া আপনার চ্যানেলে যে আপনি মনিটাইজ ছাড়াই যে আপনার চ্যানেলে টাকা ঢুকবে, এটা সম্পূর্ণই বানোয়াট, সম্পূর্ণই ভুয়া। কারণ এই ধরনের ভিডিও দেখে কিন্তু বন্ধুরা আপনারা কিছুই করতে পারবেন না, ঠিক আছে? যেখানে দেখা হচ্ছে বা দেখানো হচ্ছে যে চ্যানেল মনিটাইজেশন ছাড়াই আপনার চ্যানেলে টাকা ঢুকবে, এটা সম্পূর্ণই মিথ্যে। এবং কিভাবে আপনি চ্যানেল মনিটাইজ ছাড়াই ইনকাম করতে পারবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এই 6টা স্টেপের মাধ্যমে। বন্ধুরা, এটাই হলো সবচাইতে রাইট উপায়, ঠিক আছে, বা রাইট ওয়ে। এইভাবেই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। স্পন্সর বা সার্ভিস বিক্রি করে কিন্তু আপনারা প্রোডাক্ট বিক্রি করে এইসবের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু আপনার চ্যানেল মনিটাইজ হয়নি, আপনার চ্যানেলে টাকা ঢুকবে, এটা সম্পূর্ণই বানোয়াট এবং ভুয়া। এগুলোকে আপনারা সব সময়ের জন্য এড়ানোর চেষ্টা করবেন, ঠিক আছে? চ্যানেলে ইনকামের জন্য অবশ্যই আপনার চ্যানেলে মনিটাইজেশন খুবই গুরুত্বপূর্ণ। মনিটাইজেশন ছাড়া কিন্তু আপনি খুব সহজ উপায়ে টাকা ইনকাম করতে পারবেন না। আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো বন্ধুরা, বেশি বকবক করে ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।